সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো এই বৃষ্টির দিনে আমিও খুব ভালো আছি, আর ভালো আছে আমার বাগানের সমস্ত গাছ। আর এই বৃষ্টির জন্য ছাদ বাগানে গিয়ে কোনো রকম ভিডিও করা হচ্ছে না, প্রচণ্ড টানা বৃষ্টি হচ্ছে দিন রাত। আর ভাবলাম তো ছাদ বাগানে ফুল তোলার পাশাপাশি আমি একটা ছোট্ট ব্লগ করে নিই। আর অনেক দিনই কোনো ছোট ব্লগ করা হয়নি যেটা সকালে ফুল তোলার। আর এখানে আমার এই অ্যালামুন্ডা গাছটায় প্রচুর হারে ফুল ফুটছে। অনেকেই প্রশ্ন করে অ্যালামুন্ডা গাছে প্রচুর ফুল পেতে গেলে কী করা যায়। তো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আর ব্যালেন্স এনপিকে মাসে একবার করে দিলেই কিন্তু প্রচুর হারে ফুল ফোটে। এছাড়া জৈব মিক্স খাবার যেটা অনেকেই তৈরি করে রেখে দেয়, সেটা দিলেও কিন্তু অ্যালামুন্ডা গাছে প্রচুর হারে ফুল ফোটে। বেশিরভাগটাই আমাদের ছাদ বাগানের গাছ যেহেতু আমরা একটু জৈব মিক্স খাবারটাই বেশিরভাগটাই তৈরি করে রেখে দিই আর সেটাই গাছে দিই। তো এখানে দেখো কয়েকটা কলকে গাছের গ্রাফটিং করেছি, এটা আমি কিন্তু এই প্রথম করেছি আর প্রথমেই সাকসেস কিন্তু। আর কলকে গাছের গ্রাফটিং সবথেকে সহজ জবা গাছের গ্রাফটিংয়ের থেকেও, মানে প্রত্যেকটাই কিন্তু সাকসেস। আর এই কলকে গাছগুলো প্রচুর হারে ঝোপালো হয়ে যায়। আর আমি কয়েক রকমের, আমার তিন রকমের কলকে গাছেরই প্রত্যেকটা গাছই এত হারে হয়ে গেছে, মানে একটা থেকে করে করে অনেকগুলো হয়ে গেছে। আর সেই গাছগুলো পুরো ছড়িয়ে গেছে, বর্ষাকাল যেহেতু বৃষ্টি পড়ছে আর গাছগুলো এত ছড়িয়ে ছিটিয়ে গেছে, তো আমি গোড়ার একটু উপর থেকে নিই গাছটাকে বেঁধে দিয়েছি, তারপরেও ওপর দিকটা কিন্তু প্রচুর হারে ঝোপালো হয়ে গেছে। আর কলকে গাছের ডাল কাটিং করে চারা যারা করতে চাও, আমি বলবো এতে কিন্তু অনেকটা পরিমাণে সময় লাগে। সবথেকে ভালো হয় এই গাছের কিন্তু বীজ হয়, আর বীজ থেকে চারা করলে একটা বীজ থেকে চারটে চারা গাছ হয়ে যাবে। আর এই বর্ষাকালে দেখবে যে কলকে গাছের গোড়ায় অনেক ছোটো ছোটো বীজ হয়ে চারা গাছ হয়ে থাকে, বীজও পড়ে থাকে, তোমরা সেখান থেকেও কিন্তু তোমরা কলকে গাছের চারা গাছ করে নিতে পারো। তো আমি এইভাবেই করে নিয়েছি। আর আমি কাটিং থেকে করার চেষ্টা করছি, এখনও অনেক দিন হয়ে গেছে, এইমাত্র পাতা এসেছে, এখনও কিন্তু শিকড় সেভাবে আসেনি। আর এই বর্ষায় তোমরা যে কোনো গাছের কাটিং ডাল সেই টবের মাটিতেই পুঁতে দেবে। টবের মাটি যেহেতু উর্বর, সেখানে কিন্তু চারা খুব তাড়াতাড়ি গ্রো করে। আমি সমস্ত চারা গাছ কিন্তু এখানেও করি বা অন্য জায়গাতেও করি। আর বর্ষাকালে বেশিরভাগটাই কিন্তু এরকম গাছের গোড়াতেই বেশিরভাগটা পুঁতে দিই, এখানেও খুব সুন্দর চারা গাছ তৈরি হয়ে যায়। বোগেনভিলিয়ার কাটিংগুলো পুঁতে দিয়েছি আর ওপরে একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়েছি, আর প্রত্যেকটা চারাই কিন্তু খুব সুন্দর গ্রো করে গেছে। আর চারা করে পাতা এলেই কিন্তু তোমরা ভাবলে হবে না যে সেখানে শিকড় এসে গেছে, আগে পাতা আসে পরে কিন্তু শিকড় আসতে একটু দেরি লাগে। আর আমার এখানে দেখো কয়েক রকমের যে টগর আছে, আজকে এই রানী টগরই কয়েকটা ফুটেছে, আর সুগন্ধি টগরও। সুগন্ধি টগরগুলো ফুলগুলো এত সুন্দর ফুলের সাইজ, প্রত্যেকের ছাদ বাগানে একটা করে অবশ্যই সুগন্ধি টগর লাগিও, এর দাম খুব একটা বেশিও না। আর এই গাছে কিন্তু সারা বছরই এমনি দেশি টগরের মতন প্রচুর হারে ফুল পাওয়া যায়। একটু গাছ ঝোপালো পিঞ্চিংয়ের মাধ্যমে করে নিতে পারলে প্রচুর হারে ফুল পাওয়া যায়। আর আমার এই জবাগুলো প্রত্যেকটা পিঞ্চিং করে দেওয়ার ফলে কিন্তু গাছে এখন ফুলের দেখা নেই, কিন্তু প্রত্যেক কটাতে কুঁড়ি এসে গেছে। আর জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে তোমরা লাল পটাশ সপ্তাহে একদিন বা 10 দিন ছাড়া অল্প অল্প করে টবের মাটি চারপাশে ছড়িয়ে দেবে। আজ দেখো আজ বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মীবারে লক্ষ্মী জবা ফুল ফুটেছে কয়েকটা।
তো এর পাশাপাশি কয়েক নয়নতারাগুলো তাই প্রচুর হারে লম্বা হয়ে যায়। আর নয়নতারা গাছ শুধুমাত্র ছোট অবস্থা থেকে যদি পিঞ্চিংয়ের মাধ্যমে ঝোপালো করে রাখতে পারো, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় নয়নতারা গাছে। এই গাছগুলো খুব লম্বা হয়ে যায়, লতানোও হয়ে যায় বর্ষাকালে প্রায় বলতে গেলে। তো আমি এখন করছি কি, ছোটো ছোটো গাছগুলো ছোটো থেকে পিঞ্চিং করে ঝোপালো করে নিচ্ছি। আর এইগুলো পুরানো গাছ, তো এগুলো কাটিং করে দেবো এই ফুলটা নিয়ে নেওয়ার পর। আর কিছু বোগেনভিলিয়া গাছ যেগুলো প্রচুর লম্বা হয়ে গেছে, সেগুলোর আমি কিছু কলম করে দিয়েছি। আর এই পদ্ম গাছটা তো কয়েকটা ফুল হয়েও গেছে, আর একটা কুঁড়ি এসে গেছে। আর এই রজনীগন্ধা স্টিকটা দেখো বর্ষাকালে এত সুন্দর লাগে, আর ছাদে গেলে এত সুন্দর গন্ধ ছাড়ে, মনে হবে যেন যে কি সুন্দর একটা পরিবেশটা লাগে। আর এখানে কাঞ্চন ফুলের ফুলটাও ফুটেছে, তুলে নিচ্ছি। তো কথা বলতে বলতে আমার মোটামুটি ফুল তোলা কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে এই গাছটাও তাই ভালোভাবে প্রচুর ঝোপালো হয়ে গেছে, তাই বেঁধে রেখেছি, এখন কিন্তু ফুলের দেখা নেই। আর এই নাকচম্পা গাছটা প্রচুর হারে লম্বা হয়ে গেছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে, কয়েকটা ফুল তুলে নিলাম। তো কথা বলতে বলতে ফুল তোলা কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবে। নমস্কার।